জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ হয়েছে। আর অল্প কিছুদিনের মধ্যেই পরীক্ষার রুটিনটাও প্রকাশ হয়ে যাবে, তারপরেই তো পরীক্ষা। অনেকেই বলেছেন যে ভাইয়া এই পরীক্ষার প্রশ্ন কেমন করা হবে বা কিভাবে পরীক্ষার খাতাতে উত্তর আমি করব, কিভাবে আনসার করলে ভালো রেজাল্ট করা যায়, যেহেতু অভিজ্ঞতা নাই, সবাই নতুন। সো আজকের ভিডিওতে আমি প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করব, প্রশ্ন আপনাদেরকে দেখাবো এবং পরীক্ষার খাতার বিষয় নিয়েও তো আলোচনা থাকবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু স্পেসিফিক সাজেশন দেওয়া হবে, তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দু একদিন পর থেকেই সাজেশন দেওয়া শুরু হয়ে যাবে। তো যাই হোক, আপনি যে কোর্সে আছেন, কেউ বিএ, কেউ বিএসএস, কেউ বা বিএসসি, কেউ বিবিএস, যে কোর্সে আছেন প্রত্যেকটা কোর্সেই সাতটা করে সাবজেক্ট আছে। এখন আমি যদি প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্ন দেখাই তাহলে কিন্তু অনেকটা সময় লাগবে, ভিডিওটাও অনেক লং হয়ে যাবে। তো আমি একটা প্রশ্ন আপনাদেরকে দেখাচ্ছি, একই ক্যাটাগরির বা একই ধরনের প্রশ্ন প্রত্যেকটা সাবজেক্টেই থাকবে। তো চলুন আমরা প্রশ্নটা একটু দেখি। দেখুন, এই ধরনের একটা প্রশ্ন আপনার পরীক্ষাতে দেওয়া হবে, মানে যে সাবজেক্টের পরীক্ষা যেদিন হবে ওই ওই সাবজেক্টের প্রশ্ন কিন্তু এরকম হবে। এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের একটা নমুনা প্রশ্ন। এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। যাই হোক, দেখুন আপনাদের প্রথমেই থাকবে কিন্তু ডিগ্রি পাস কোর্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ, এটা দেওয়া থাকবে। বিষয় কোড দেওয়া থাকবে, তারপর বিষয়ের নাম দেওয়া থাকবে, মানে যে সাবজেক্টের পরীক্ষা যেদিন অনুষ্ঠিত হবে ওই সাবজেক্টের নাম দেওয়া থাকবে, ওই সাবজেক্টের বিষয় কোড থাকবে। সময় থাকবে চার ঘন্টা। নতুন নিয়ম হয়েছে ডিগ্রি পাস কোর্সেও চার ঘন্টা সময় এখন হবে পরীক্ষা। পূর্ণমান হচ্ছে আশি নম্বর। আর এখানে দ্রষ্টব্য একটা বিষয় উল্লেখ থাকবে যে প্রতিটা বিভাগের প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে আপনাকে লিখতে হবে। মানে তিনটা বিভাগ আছে, ক বিভাগ আছে, খ বিভাগ আছে, গ বিভাগ আছে। আপনি যদি ক বিভাগের উত্তরগুলো লেখেন তাহলে ক বিভাগের সবগুলোর আনসার করতে হবে, তারপর খ বিভাগের উত্তরগুলো যদি লেখেন তাহলে খ বিভাগের সবগুলোর আনসার করতে হবে, গ বিভাগেরও সেম একই। তো প্রত্যেকটা বিভাগের প্রশ্নের লেখার ধরন, নাম্বার এগুলো কিন্তু আলাদা। ক বিভাগ নিয়ে প্রথমে আলোচনা করি। ক বিভাগে যে কোনো দশটা প্রশ্নের উত্তর দিতে হবে। কয়টা প্রশ্ন থাকবে তাহলে? থাকবে হচ্ছে বারোটা প্রশ্ন, তার মধ্যে যে কোনো দশটা প্রশ্নের উত্তর করতে হবে। এক একটার পূর্ণমান কিন্তু এক নাম্বার। সো অতি সংক্ষিপ্ত ভাবে আপনাকে উত্তর লিখতে হবে, এক লাইনেও লিখতে পারেন, সেক্ষেত্রে এক নাম্বার পাবেন সঠিক উত্তর হলে। তো দশটা বারোটার মধ্যে যে কোনো দশটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু একই নিয়ম, মানে দশটা প্রশ্নের উত্তর দিতে হবে, বারোটা প্রশ্ন থাকবে। এরপরে খ বিভাগ, খ বিভাগে টোটাল প্রশ্ন থাকবে হচ্ছে আটটা, তার মধ্যে যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। একটা প্রশ্নের পূর্ণমান হচ্ছে চার নম্বর। এই হচ্ছে টোটাল বিশ নাম্বার খ বিভাগে।
আর গ বিভাগে আরও আটটা প্রশ্ন থাকবে, যেখান থেকে আপনাকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। একটা প্রশ্নের পূর্ণমান কিন্তু দশ নম্বর, সঠিক উত্তর লিখতে পারলে দশ নম্বর পাবেন, সেক্ষেত্রে পাঁচটার জন্য পঞ্চাশ নাম্বার। তাহলে সব থেকে বেশি নাম্বার কিন্তু গ বিভাগের এগুলোতে। তাহলে যেখানে নাম্বার বেশি থাকে, ভালো শিক্ষার্থী যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ভালো রেজাল্ট করে থাকে, তারা যেটা করে, তারা হচ্ছে ক বিভাগের আনসারগুলো কমপ্লিট করার পর তারা সরাসরি কিন্তু গ বিভাগের আনসারগুলো লিখতে চলে যায়। কারণটা কি? কারণটা হলো যে আমরা যারা শিক্ষার্থী আছি প্রত্যেকেই পরীক্ষার সময় যেটা করি, প্রথম এক ঘন্টা বা প্রথম দুই ঘন্টা খুব ভালো করে যত্ন সহকারে লিখি। যেহেতু এটা একটা পরীক্ষা, যতটা গুছিয়ে লিখবেন, যতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখবেন, যতটা আপনি অনেক ভালো করে লিখবেন, ততই আপনি ভালো নাম্বার পাবেন। সো এজন্য আপনার যেখানে নাম্বারটা বেশি সেগুলোর যদি একটু ভালো করে লিখতে পারেন তাহলে নাম্বারটাও বেশি পাবেন। সো আগে ক বিভাগের উত্তরগুলো লিখবেন, তারপর চলে যাবেন হচ্ছে গ বিভাগের উত্তরগুলো লিখতে। আমি এই লেখার ক্রাইটেরিয়া নিয়ে আলাদা করে একটা ভিডিও দিব, সেখানে কিভাবে কোন ধরনের প্রশ্ন লিখতে হয়, তারপর এই প্রশ্নগুলো কিন্তু লেখার আলাদা নিয়ম আছে, কোটেশন ব্যবহার করতে হয় বা পয়েন্ট আকারে লিখতে হয়, না হলে কিন্তু ভালো নাম্বার দেওয়া হয় না। সো লেখার ক্রাইটেরিয়া নিয়ে আলাদা একটা ভিডিও দিব পরীক্ষার আগে আর কি। তবে আপাতত যতটুকু আপনার জানা প্রয়োজন সেটি হচ্ছে যে এইরকম টাইপের প্রশ্ন যেহেতু হবে, সেক্ষেত্রে আপনার খ বিভাগ গ বিভাগে আলাদা আলাদা যেহেতু প্রশ্ন থাকে, এগুলোর লেখার যে নিয়ম সেই নিয়ম সম্পর্কে আগে জানে জেনে নিতে হবে আর কি, এবং সেই অনুযায়ী পড়তে হবে। কিছুদিন পরেই কিন্তু আপনাদের সাজেশান দেওয়া হবে। আপনার কাছে যদি গাইড না থাকে অবশ্যই গাইড সংগ্রহ করবেন। অনেকে বলেছেন যে ভাইয়া কোন পাবলিকেশনের গাইড সংগ্রহ করব। দেখুন বাজারে বিভিন্ন পাবলিকেশন আছে, আপনি চাইলে দিগদর্শন নিতে পারেন, তারপর ব্যতিক্রম রয়েছে, লেকচার পাবলিকেশন রয়েছে। আপনি যেটাই নেন না কেন আপনি দেখবেন যে বোর্ড প্রশ্নগুলো থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ম্যাক্সিমাম প্রশ্ন করা হয়, কারণ দু হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষের সিলেবাস প্রণয়ন করা হয়েছিল, তারপর থেকে এখন পর্যন্ত মানে পনেরো থেকেই আপনি হিসাব করুন, পনেরো থেকে বিশ, পাঁচ বছর, এরপরে আরও চার বছর, সরি আরও প্রায় দুই বছর, তিন বছর, প্রায় সাতটা বছর ধরে একই প্রশ্ন হচ্ছে। সো এক ধরনের প্রশ্ন তো হবেই, কারণ ম্যাক্সিমাম গুরুত্বপূর্ণ প্রশ্ন তো অলরেডি করা হয়ে গেছে আপনার যে সিলেবাস আছে সিলেবাস থেকে। তো এই হচ্ছে বিষয়। আর প্রত্যেকটা সাবজেক্টের আপনার যতগুলো সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টের প্রথম পত্র দ্বিতীয় পত্র আছে, তো সবগুলোরই কিন্তু এরকম ক বিভাগ খ বিভাগ গ বিভাগ এভাবে কিন্তু আলাদা আলাদাভাবে প্রশ্ন থাকবে। সো এভাবেই আর কি প্রশ্নের প্যাটার্ন আর কি। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি প্রশ্ন কেমন হবে, প্রশ্ন কেমন হয়, কঠিন হয় নাকি সহজ হয়। আমি বলবো যে খুব বেশি কঠিন হয় না প্রশ্ন। হ্যাঁ, যেহেতু প্রথম বর্ষে আপনারা আছেন, নতুন পরীক্ষা দিচ্ছেন, একবারেই যদি কঠিন করে দেওয়া হয় তাহলে কিন্তু আপনার পড়াশোনাতে চাপ পড়ে যাবে, অনেকেই প্রথম বর্ষে ঝরে পড়বে। এজন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কখনোই চায় না। আর প্রথম বর্ষের সিলেবাসটাও যথেষ্ট ছোট। সো আপনাদের প্রথম বর্ষের পরীক্ষাতে কেউ ফেল করবে না এরকম বলবো না, তবে প্রায় নাইনটি বা নাইনটি টু পার্সেন্ট শিক্ষার্থী পাশ করে থাকে। তাহলে বুঝতেই পারছেন যে প্রায় ম্যাক্সিমাম শিক্ষার্থী। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।